ওম শান্তি। আজ ৮ই মে 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বিশ্বের সব আত্মারা এখন জ্ঞানহীন এবং দুঃখী। তোমরা তাদের উপরে উপকার করো, বাবার পরিচয় দিয়ে তাদের খুশিতে নিয়ে এসো, তাদের চোখ খোলো। আজকের মুরলির প্রশ্ন, যে কোনো সেন্টারের বৃদ্ধির আধার কি? উত্তর, নিঃস্বার্থভাবে সত্য হৃদয় দিয়ে সেবা। তোমাদের যেন সার্ভিসের সদা আগ্রহ থাকে, তাহলে হুন্ডি অর্থাৎ ভাণ্ডার ভরতে থাকবে। যেখানে সার্ভিস হতে পারে সেখানে ব্যবস্থা করা উচিত। কারোর কাছে চাইবে না, চাইবার চেয়ে মরা ভালো। নিজের থেকেই সব কিছু আসবে। তোমরা অন্যদের মতন চাঁদা আদায় করতে পারবে না। কোনো কিছু চাইলে সেন্টার পরিপূর্ণ হবে না। তাই কোনো কিছু না চেয়ে সেন্টারকে এগিয়ে নিয়ে যাও। ওম শান্তি। আত্মিক বাচ্চারা এখানে বসে আছে, বুদ্ধিতে এই জ্ঞান আছে কিভাবে শুরুতে আমরা ওপর থেকে আসি। যেমন বিষ্ণু অবতরণের একটি খেলা দেখানো হয়, বিমানে বসে নিচে আসেন। এখন তোমরা বাচ্চারা বুঝেছ, অবতার ইত্যাদি যা কিছু দেখানো হয়েছে সেসব হলো ভুল। এখন তোমরা বুঝেছ আমরা আত্মারা আসলে কোথাকার নিবাসী, কিভাবে ওপর থেকে এখানে আসি, কিভাবে 84 জন্মের পার্ট প্লে করে পতিত হই। এখন আবার বাবা পবিত্র করেন। এই কথা তো নিশ্চয়ই স্টুডেন্টদের অর্থাৎ তোমাদের বুদ্ধিতে হওয়া উচিত। 84-র চক্র আমরা কিভাবে পরিক্রমা করি, এই কথা স্মরণে থাকা উচিত। বাবাই বোঝান তোমরা কিভাবে 84 জন্ম নাও। কল্পের আয়ুর অবধি লম্বা চওড়া করে দেওয়ার কারণে এত সহজ কথাও মানুষ বোঝে না, তাই ব্লাইন্ড ফেথ বলা হয়। যে অন্য ধর্মগুলো আছে সেসব কিভাবে স্থাপন হয় সবই তোমাদের বুদ্ধিতে আছে। তোমরা জানো পুনর্জন্ম নিতে নিতে পার্ট প্লে করতে করতে এখন শেষ সময়ে এসে পৌঁছেছি। বলাও হয় 5000 বছর পূর্বে প্যারাডাইস ছিল, কিন্তু স্বর্গ কি সে কথা জানে না। অবশ্যই আদি সনাতন দেবী দেবতাদের রাজ্য ছিল, কিন্তু এই কথা একেবারেই জানে না। তোমরা এখন বুঝেছ, আগে আমরাও কিছু জানতাম না। অন্য ধর্মের মানুষ এমন নয় যে নিজের ধর্মস্থাপককে জানে না। তোমরা এখন জ্ঞানবান, নলেজফুল হয়েছ। বাকি সম্পূর্ণ দুনিয়া জ্ঞানহীন অবস্থায় আছে। আমরা কত বোধযুক্ত হয়েছিলাম, তারপরে এখন অবুঝ অজ্ঞানী হয়েছি। মানুষ হয়ে অথবা অ্যাক্টার্স হয়ে আমরা কিছু জানি না। নলেজের প্রভাব দেখো কেমন, এই কথা তোমরাই জানো। তাই বাচ্চাদের কতখানি খুশিতে গদগদ হওয়া উচিত। যখন ধারণা হবে তখনই সেই খুশি অনুভব হবে। তোমরা জানো আমরা শুরুতে কিভাবে আসি, তারপরে কিভাবে শূদ্রকুল থেকে ব্রাহ্মণকুলে ট্রান্সফার হই, এই সৃষ্টিচক্র কিভাবে পরিক্রমা করে সে কথা তোমরা ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। মনের মধ্যে এই জ্ঞান ডান্স হওয়া উচিত। বাবা আমাদের কত ওয়ান্ডারফুল নলেজ দেন, যে নলেজ দ্বারা আমরা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করি। লেখাও আছে, এই রাজযোগের দ্বারা আমি তোমাদের রাজার রাজা করি। কিন্তু এই বিষয়ে তোমাদের কোনোই বোধ ছিল না। এখন বুদ্ধিতে সম্পূর্ণ রহস্য উন্মোচিত হয়েছে। আমরা শূদ্র থেকে ব্রাহ্মণে পরিণত হই, এই মন্ত্র বুদ্ধিতে আছে। আমরা সেই ব্রাহ্মণ যারা পুনরায় দেবতা হব, পরে আমরাই নিচে আসি। কতবার পুনর্জন্ম নিয়ে চক্র পরিক্রমা করি। এই নলেজ বুদ্ধিতে থাকলে খুশির অনুভূতিও থাকা উচিত। অন্যরা এই নলেজ কিভাবে প্রাপ্ত করবে? অনেক চিন্তন চলে কিভাবে সবাইকে বাবার পরিচয় দেওয়া যায়। তোমরা ব্রাহ্মণরা কত উপকার করো, বাবাও তো উপকার করেন, তাই না? যারা একেবারে জ্ঞানহীন ছিল তাদের সদা সুখী করেন, তাদের চোখ খুলেন, খুশি তো হয়, তাই না? যাদের সার্ভিস করার শখ থাকে তাদের মনে এইরূপ ভাবনা আসা উচিত, অনেক খুশির অনুভূতি হওয়া উচিত। আমরা আত্মারা কোথাকার নিবাসী, কিভাবে পার্ট প্লে করতে আসি, কত উঁচুতে স্থান প্রাপ্ত হয়, তারপরে কিভাবে নিচে নেমে আসি, তখন রাবণ রাজ্য কবে আরম্ভ হয়, এইসব বুদ্ধিতে এখন এসেছে।
ভক্তি ও জ্ঞানে রাত দিনের পার্থক্য আছে। শুরু থেকে কে ভক্তি করে এসেছে? তোমরা বলবে প্রথমে আমরা আসি, অতএব আমরা অনেক সুখ ভোগ করি, তারপরে আমরা ভক্তি করা শুরু করি। পূজ্য এবং পূজারীতে কতখানি রাত দিনের মতন পার্থক্য আছে। তোমাদের কাছে এখন অনেক জ্ঞান আছে, খুশির অনুভব হওয়া উচিত, তাই না? কিভাবে আমরা 84-র চক্র পূর্ণ করি। কোথায় 84 জন্ম, কোথায় 84 লক্ষ। এত ছোট কথাও কারোর খেয়ালে আসে না। লক্ষ বছরের তুলনায় এটি হলো 1-2 দিনের সমান। ভালো বাচ্চাদের বুদ্ধিতে এই চক্র পরিক্রমা করে, তাকেই বলা হয় সদর্শন চক্রধারী। সত্যযুগে এই নলেজ থাকে না। স্বর্গের কত মহিমা গায়ন হয়, সেখানে শুধু ভারতই ছিল, যা ছিল তাই আবার হতে হবে। বাইরে থেকে দেখলে তো কিছুই চোখে পড়ে না, সাক্ষাৎকার হয়। তোমরা জানো এই পুরানো দুনিয়া এবারে শেষ হওয়ার আছে, তারপরে নম্বর অনুসারে আমরা নতুন দুনিয়ায় আসব। আত্মারা কিভাবে আসে পার্ট প্লে করতে, সেসব তো তোমরা বুঝেই গেছো। আত্মারা তেমন করে ওপর থেকে নিচে নামে না, যেমন নাটকে দেখানো হয়। আত্মাকে তো কেউ চোখ দিয়ে দেখতে পারে না। আত্মা কিভাবে আসে, ছোট শরীরে কিভাবে প্রবেশ করে, বড়ই ওয়ান্ডারফুল এই খেলা। এই পঠন পাঠন হল ঈশ্বরীয়, এতে দিন রাত চিন্তন চলা উচিত। আমরা তথ্যটি একবার বুঝে যেন সবটুকু চোখে দেখে তারপরে বর্ণনা করি। আগে জাদুকর অনেক জিনিস বের করে দেখাতো, বাবাকেও জাদুকর, সওদাগর, রত্নাকর বলা হয়, তাই না? আত্মাতেই সম্পূর্ণ জ্ঞান থাকে। আত্মাই হল জ্ঞানের সাগর। যদিও বলা হয় পরমাত্মা হলেন জ্ঞানের সাগর, কিন্তু তিনি কে, কিভাবে তিনি জাদুকর হন, সেসব কেউ জানে না। আগে তোমরাও বুঝতে না। এখন বাবা এসে দেবতায় পরিণত করেন। মনের মধ্যে কতখানি খুশির অনুভব হওয়া উচিত। একমাত্র বাবাই হলেন নলেজফুল, আমাদের পড়ানো উনি। এই কথা শুধু তোমরা বাচ্চারাই জানো। এইসব দিন রাত স্মরণে থাকা উচিত।
এই অসীম জগতের নাটকের নলেজ শুধুমাত্র এক বাবাই বলে দেন, আর কেউ বলে দিতে পারে না। বাবা কি আর দেখেছেন? কিন্তু তার মধ্যে সম্পূর্ণ নলেজ আছে। বাবা বলেন, আমি সত্যযুগ ত্রেতায় তো আসি না, কিন্তু নলেজ পুরোটাই বলি। আশ্চর্য অনুভব হয়, তাই না? যে কখনো পার্টি করেনি সে কিভাবে বলে দেয়? বাবা বলেন, আমি কিছুই দেখি না, না আমি সত্যযুগ ত্রেতায় আসি, কিন্তু আমার মধ্যে কত নলেজ আছে যে আমি একবার এসেই তোমাদের নলেজ প্রদান করি। তোমরা পাঠ করেছ, তোমরা জানো না, আর যে পাঠ করেনি সে এসে সব বলে দেয়। ওয়ান্ডার, তাই না? আমরা যে পাঠধারী আমরা কিছুই জানি না, আর বাবার সম্পূর্ণ নলেজ আছে। বাবা বলেন, আমি কি সত্যযুগ ত্রেতায় আসি যে নিজের অনুভব তোমাদের শোনাবো? ড্রামা অনুযায়ী না দেখে অনুভব না করে সম্পূর্ণ নলেজ প্রদান করি। কতখানি ওয়ান্ডার! আমি পার্ট প্লে করতে আসি না, তবুও তোমাদের পুরো পার্ট বোঝাই। এই জন্য আমায় নলেজফুল বলা হয়। অতএব বাবা বলেন, এবারে মিষ্টি মিষ্টি বাচ্চারা নিজের উন্নতি করতে হলে নিজেকে আত্মা সুনিশ্চিত করো। এ হলো খেলা। তোমরা তবুও এমন খেলায় খেলবে, দেবী দেবতা হবে, তারপরে অন্তিম সময়ে চক্র লাগিয়ে মানুষ হবে। ওয়ান্ডার অনুভব হওয়া উচিত, তাই না? বাবার মধ্যে এই নলেজ এলো কিভাবে? তার তো কোনো গুরু নেই। ড্রামা অনুযায়ী তার এমন পার্ট প্লে করাটাই নির্দিষ্ট আছে। একেই প্রকৃতি বলা হবে, তাই না? প্রতিটি কথা হলো ওয়ান্ডারফুল। সুতরাং বাবা বসে নূতন কথা বোঝান। বিরাট রূপের চিত্র কত ভালো। লক্ষ্মীনারায়ণ বা বিষ্ণুর যে চিত্র বানানো হয় তাতে দেখানো হয় আমরা কিভাবে 84 জন্মে আসি। আমরা সেই দেবতা, পরে ক্ষত্রিয়, বৈশ্য, তারপরে শূদ্র। এই কথা স্মরণ করতে কি কোনো কষ্ট আছে? বাবা হলেন নলেজফুল। কারোর কাছে না পড়েছেন, না শাস্ত্র ইত্যাদি পড়েছেন, কিছু না পড়ে কোনো গুরুর কাছে দীক্ষিত না হয়ে এতখানি নলেজ বসে শোনানো, এমন তো কখনো কেউ দেখেনি। বাবা কত মিষ্টি। ভক্তিমার্গে অনেকে অনেককে মিষ্টি ভাববে, আলাদাভাবে যে যাকে পাচ্ছে তার পুজো করতে শুরু করে দিচ্ছে। বাবা বসে সব রহস্য বোঝান।
আত্মাই হল আনন্দস্বরূপ। তারপরে আত্মাই দুঃখে দুঃখরূপে পরিণত হয়ে ছিছি হয়ে যায়। ভক্তিমার্গে তোমরা তো কিছুই জানতে না। আমার কত মহিমা বর্ণনা করে, কিন্তু কিছুই জানে না। এটিও কতখানি ওয়ান্ডারফুল খেলা। এই সম্পূর্ণ খেলা বাবা বুঝিয়েছেন। এতগুলো চিত্র, সিঁড়ি ইত্যাদি কখনো দেখেননি। এখন দেখছে, শুনছে, বলছেও। এই জ্ঞান হলো যথার্থ। কিন্তু কাম মহাশত্রু, এই বিকারের উপরে জয়লাভ করতে হবে, এই কথা শুনেই ঢিলে হয়ে যায়। তোমরা কত বোঝাও, তারা বোঝে না। কত পরিশ্রম লাগে, এই কথাও জানো। কল্পপূর্বে যারা বুঝেছিল তারাই বুঝবে। যারা দৈবী পরিবারে জন্মগ্রহণ করবে কেবল তাদেরই ধারণা হবে। তোমরা জানো আমরা শ্রীমত অনুযায়ী রাজধানী স্থাপন করছি। বাবার ডাইরেকশন হলো অন্যদেরও নিজের মতন তৈরি করো। বাবা সব জ্ঞান শোনাচ্ছেন, তোমরাও শোনাচ্ছ, তো নিশ্চয়ই বাবার এই রথও জ্ঞান শোনাতে পারবেন, কিন্তু নিজেকে গুপ্ত করে রাখেন। তোমরা শিব বাবাকেই স্মরণ করো। এনার তো উপমা বা মহিমাও বর্ণন করা চলবে না। সকলের সদ্গতি দাতা মায়ার শেকল থেকে মুক্ত করেন একজনই। বাবা কিভাবে বসে তোমাদের বোঝাচ্ছেন, এই কথা বাচ্চারা তোমরা ছাড়া কারোর জানা নেই। মানুষ এই কথাও জানে না যে রাবণ কি জিনিস। প্রতি বছর রাবণকে দহন করে। এফিজি তো শত্রুর বানানো হয়, তাই না? তোমরাও এখন জেনেছ যে রাবণ হল ভারতের শত্রু, যে ভারতকে এত দুঃখী কাঙাল করেছে। সবাই পাঁচ বেকার রূপী রাবণের হাতের মুঠোয় বন্দি আছে। বাচ্চাদের মনে এই ভাবনা আসা উচিত, কিভাবে অন্যদেরও রাবণের হাত থেকে মুক্ত করা যায়। সার্ভিস করার জন্যে ব্যবস্থা করতে হবে। সত্য হৃদয় নিঃস্বার্থভাবে সেবা করতে হবে। বাবা বলেন, এইভাবেই বাচ্চাদের হুন্ডি ভরপুর করি, অর্থাৎ ভাগ্যের খাতায় জমা বৃদ্ধি করি। ড্রামায় নির্দিষ্ট আছে, সার্ভিসের খুব অবসর আছে, তখন সেবা করার জন্য জিজ্ঞাসাবাদের প্রয়োজন থাকে না।
বাবা বলে দিয়েছেন, সার্ভিস করতে থাকো, কারুর কাছে কিছু চাইবে না, চাইবার চেয়ে মরণ ভালো। আপনা আপনি তোমাদের কাছে আসবে, চাইলে সেন্টারে শক্তি থাকবে না। কারোর কাছে কিছু না চেয়ে সেন্টারকে দাঁড় করাও, আপনা থেকে সব কিছু আসবে, তাতেই শক্তি থাকবে। যেমন বাইরে চাঁদা আদায় করে তেমন তোমরা করবে না। মানুষকে তো কখনো ভগবান বলা যায় না। জ্ঞান হলো বীজ, বীজ রূপ বাবা বসে তোমাদের জ্ঞান দিচ্ছেন। বীজ হলো নলেজফুল, তাই না? ওই পার্থিব বীজ বর্ণনা তো করতে পারবে না, তোমরা বর্ণনা করে থাকো, সব কথা বুঝতে পারো। এই অসীম জগতের বৃক্ষের কথা কেউ বোঝে না। তোমরা অনন্য বাচ্চারা জানো, নম্বর অনুসারে পুরুষার্থ অনুযায়ী বাবা বোঝান। মায়াও হলো খুব প্রবল, অনেক কিছু সহ্য করতেও হয়, কত কঠিন বিকার আছে। ভালো সার্ভিসেবল বাচ্চাদেরও চলতে চলতে মায়ার এমন চড় লাগে, তারা বলে আমরা পতিত হলাম। সিঁড়িতে ওপরে উঠতে গিয়ে নিচে পড়ে যায়, তখন সমস্ত অর্জিত ধন অর্থাৎ সুকর্মের জমা ধন নষ্ট হয়ে যায়। দণ্ড তো প্রাপ্ত হওয়াই উচিত। বাবার কাছে শপথ করে, রক্ত দিয়ে লিখেও তারা হারিয়ে গেছে। বাবা পাকা করার জন্য দেখেন, এত যুক্তি করা সত্ত্বেও দুনিয়ায় ফিরে যায়। কত সহজ করে বোঝান। পাঠধারীকে নিজের পার্টের কথা স্মরণ করা উচিত। নিজের পার্টকে কেউ ভুলতে পারে? বাবা তো রোজ বিভিন্নভাবে বোঝাতে থাকেন, তোমরাও অনেককে বোঝাও, তবুও বলে আমরা বাবার সামনে যাব। এ তো হলো বাবারই ওয়ান্ডার। রোজ মুরলি চালান, তিনি হলেন নিরাকার, নাম রূপ দেশ কাল তো নেই, তাহলে মুরলি শোনাবেন কি করে? ওয়ান্ডার অনুভব করে, তারপরে পাকা হয়ে আসে। ইচ্ছে হয় এমন বাবা যিনি অবিনাশী উত্তরাধিকার দিতে আসেন, তার সঙ্গে দেখা করি। এইভাবে পরিচয় পেয়ে এসে দেখা করলে বাবার কাছ থেকে জ্ঞান রত্ন ধারণ করতে পারবে, ভালোভাবে শ্রীমতের পালন করতে পারবে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। জ্ঞানকে জীবনে ধারণ করে খুশিতে গদগদ হয়ে থাকতে হবে। ওয়ান্ডারফুল জ্ঞান এবং জ্ঞানদাতাকে স্মরণ করে জ্ঞান ডান্স করতে হবে। 2 নম্বর, নিজের পার্টের স্মরণে থাকতে হবে, অন্যদের পার্টকে দেখবে না। মায়া খুব প্রবল, তাই সাবধান থাকতে হবে। নিজের উন্নতিতে ব্যস্ত থাকো, সার্ভিস করার শখ রাখো। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, কেউ খুব ভালো হলে তার দ্বারা প্রভাবিত হওয়ার পরিবর্তে সেই ভালোটাকে নিজের মধ্যে ধারণ করে পরমাত্ম স্নেহী ভব। কেউ খুব ভালো হলে তার দ্বারা প্রভাবিত হওয়ার পরিবর্তে সেই ভালোটাকে নিজের মধ্যে ধারণ করে পরমাত্ম স্নেহী ভব। ব্যাখ্যা, যদি পরমাত্ম স্নেহী হতে চাও তো বডি কনসিয়াসের প্রতিবন্ধকতাকে চেক করো। কিছু কিছু বাচ্চা বলে এ খুব ভালো বা এই বোন বা দিদি খুব ভালো, সেই জন্য একটু করুণা হয়। কারুর কোনো শরীরের সাথে বন্ধন থাকে তো কারুর কোনো গুণ বা বিশেষত্বের প্রতি, কিন্তু এই বিশেষত্ব বা গুণের দাতাকে? কেউ যদি ভালো হয় তবে তার ভালো গুণটিকে ধারণ করো, কিন্তু গুণের দ্বারা প্রভাবিত হয়ে যেও না। ডিট্যাচ আর বাবার প্রিয় হও। এই রকম প্রিয় অর্থাৎ পরমাত্ম স্নেহী বাচ্চারা সর্বদা সেফ থাকে। স্লোগান, সাইলেন্সের শক্তিকে ইমার্জ করো তো সেবার গতি ফার্স্ট হয়ে যাবে। সাইলেন্সের শক্তিকে ইমার্জ করো তো সেবার গতি ফার্স্ট হয়ে যাবে। আজকের সমান, আমি পরমাত্ম স্নেহী আত্মা। ওম শান্তি।